এর ভ্লগ সিরিজের পার্ট থ্রিতে থাকছে মেহেন্দি ডে ভ্লগ, যেখানে খুব সুন্দরভাবে মেহেন্দি পরেছি এবং খুবই সুন্দর একদম রাজস্থানি টাইপের রেডি হয়েছি। বাসায় সবাই গ্রিন কালার পরেছে এবং সবাই মেহেন্দি পরেছে, সেগুলো নিয়ে থাকছে আজকে video. So hi everyone, welcome to my new video. আমি মেহেদি পরে ফেলেছিলাম আমার গায়ে হলুদের দিন রাতেই, মানে বিয়ের প্রোগ্রামের আরো দুই দিন আগেই। যেহেতু অর্গ্যানিক মেহেদি পরবো, that's why দুই দিন লাগবে আমার হাতে এক্স্যাক্টলি সুন্দর কালার আসার জন্য, তাই মেহেন্দি প্রোগ্রামের জন্য আমি ওয়েট করি নাই, আমি দুই দিন আগে মেহেদি পরে ফেলেছিলাম। আর আমার ব্রাইডাল মেহেদি পরিয়েছে হেনা artwork by Suranjana as usual. তোমরা সবাই জানো আমার কোনো স্পেশাল ডেতে আমি ওকে ছাড়া অন্য কারো হাতে মেহেদি পরি না, কারণ একমাত্র হেনা আর্টওয়ার্ক বাই সুরঞ্জনা আমার হাতের টেক্সচার বুঝে কিভাবে আমার হাতে মেহেদি পরালে আমাকে ভাল লাগবে। And just look at this, আমার ক্রাইটেরিয়া অনুযায়ী আমি যেই টাইপের একদম প্যালেস টাইপের ডিজাইন চেয়েছি, এক্স্যাক্টলি সেম টাইপের ডিজাইনও করে দিয়েছে। আমার আঁকতেও আমি ওর কাছ থেকে মেহেদি পরেছি এবং বিয়ের প্রোগ্রামেও আমি ওর কাছ থেকে মেহেদি পরলাম, কারণ আমার একটা স্পেশাল ডেতে অন্য কাউকে দিয়ে এক্সপেরিমেন্ট করার মতো সাহস আমি করি না। That's why আমি হেনা আর্টওয়ার্ক বাই সুরঞ্জনা থেকে মেহেদি পরে নিয়েছি। অ্যান্ড লুক অ্যাট this, এটা হচ্ছে আমার ভোরবেলার ফ্রেশ স্টেইন। আর মেহেদি নিয়ে ঘুমালে একদম বেড টেড সবগুলা মেহেদি দিয়ে ভরে যায়। তারপরও সকালে উঠে যখন এত সুন্দর একটা ফ্রেশ স্টেইন দেখি আমার খুব ভাল লাগে। দেন এখন দেখাচ্ছি পরের দিন বিকালের কাহিনী, মানে যেদিন সকালে আমরা রং খেলেছি ওই দিন বিকালে আমরা আবার মেহেদি প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি। সেদিন হচ্ছে ব্রাইডসমেড যারা থাকবে তারা মেহেদি পরবে এবং আমিও একটু রেডি হয়ে আমার হাতের ছবি টবি তুলবো, সেই জন্য আমরা মেহেদি প্রোগ্রাম রেখেছি রঙের দিন বিকালবেলা। অ্যান্ড দেখো মেহেদির জন্য আমি খুব সুন্দর একটা গ্রিন কালার শাড়ি সিলেক্ট করে নিয়ে Sabbu Shop ফেসবুক পেজ থেকে। অ্যাজ ইউজুয়াল সাবু শপের শাড়ি আমি অলওয়েজ পরি এবং অলওয়েজ প্রেফারও করি। বাট সেই দিন আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। আমি তো রং খেলার দিন সকালে বলেছি আমি খুব অসুস্থ ছিলাম, বাট অসুস্থতা নিয়ে আমি আবারও রেডি হয়েছি বিকালবেলা। অ্যান্ড জুয়েলারির জন্য আমি পরছি সানিদ্রিতা জুয়েলারি। এটা সম্পূর্ণ আমি কাস্টম মেড করে নিয়েছি সানিদ্রিতা থেকে। যেহেতু এই দুই দিন ফ্লোরাল জুয়েলারি পরেছি, তাই আজকে আমি চাচ্ছিলাম একটু অক্সি টাইপের সিলভারি জুয়েলারি পরতে, যাতে আমাকে একটু ডিফারেন্ট দেখায়। বাট সিকনেসের কারণে আমাকে অনেক বেশি সিক দেখা যাচ্ছিল। তারপর আমি চেষ্টা করেছি একটুখানি সুন্দরভাবে রেডি হতে। আর সানিদ্রিতা জুয়েলারি পেজের মধ্যে এত সুন্দর সুন্দর জুয়েলারি পাবা, খুবই এফোর্ডেবল ভার্সনে, তোমরা ওদের এই পেজ থেকে জুয়েলারি নিতে পারো। অ্যান্ড জাস্ট দেখো এই টিকলিটা কি পরিমাণ সুন্দর হয়েছে, এটা আমি সম্পূর্ণ আমি আমার পছন্দ মতো কাস্টমাইজ করে ওদের পেজ থেকে নিয়েছি এবং সাথে নথের সাথেও আমি সুন্দরভাবে এই টানাটা অ্যাড করে নিয়েছি। এফোর্ডেবল প্রাইসে সানিদ্রিতা পেজে জুয়েলারি ট্রাই করে দেখতে পারো। আমি রেডি হতে হতে দেখি এখানে মিতুর ফ্রেন্ডরা সবাই রেডি হয়ে যায়, আর সেই দিন সবাই প্ল্যান করে গ্রিন কালার ড্রেস পরেছিল, অনেক ভালো লাগছে। অ্যান্ড দেখো আমাদের ছোট্ট কাজিন আয়েশা, ও গ্রিন কালার একটা টপ পরে নিয়েছে। অ্যান্ড এখানে তানহা বসে বসে ওর পিকচার এডিট করছিল। অ্যান্ড সবার কাজই থাকে সুন্দর সুন্দর ছবি তোলা, এডিট করা, আপলোড করা। তো প্রোগ্রাম স্টার্ট করার আগে আমরা আবার সবাই মিলে একটু নাস্তা টাস্তা করে নেব। নাস্তায় ছিল চা, সেমাই, বিস্কিট এগুলো। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে দেন মেহেদি পড়তে বসবে।
আজকে ব্রাইডসমেডদের মেহেদি পরায় দিবে মেহেদি আর্ট বাই শেফা পেজের ওনার শেফা, যে কিনা আমার ফ্রেন্ড। ও আমার জন্য গোলাপও কিনে নিয়ে আসে সেই দিন বিয়ের দিন পরার জন্য। তো মেহেদি পরার আগে সবাই মিলে নাস্তা টাস্তা করছিল। আর এখানে তোমাকে মিতুর ফ্রেন্ড প্রীতুলার একই ভিডিওতে দুইটা মুড দেখায়। ওর প্রথমে একটা ব্যাড মুড ছিল, হঠাৎ করে ও হ্যাপি হয়ে যায়, এটা ক্যামেরা আমার আবার ধরা পড়ে যায়, আমি এটা অ্যাড করে দিয়েছি। এন্ড আমি খুব সুন্দর একটা গ্রিন শাড়ি আর অক্সি কালার জুয়েলারি পরে নিয়েছিলাম। এরপরে সবাই মিলে এখন মেহেদি পরতে বসে যাবে। সবাইকে মেহেদি পরায় দিচ্ছে মেহেদি আর্ট বাই শেফা। শেফার হাতের মেহেদি খুবই খুবই সুন্দর হয়, খুবই নিখুঁত ডিজাইন করে। ওর পেজটা আমি ট্যাগ করে দিব, তোমরা গিয়ে একটু দেখে আসবা। আর এইখানে হচ্ছে আমি একটু আমার মেহেদির ভিডিও শুট করছিলাম। আমি তখন অনেক বেশি সিক ছিলাম, ট্রাস্ট মি, আমার কিছুই ভাল লাগছিল না। তারপর আমি চেষ্টা করছিলাম একটু একটু শর্টস দেওয়ার, যাতে এতে করে আমার মেমোরিটা হয়ে থাকে, পরবর্তীতে আমি দেখতে পারি। তখন আমার একদম ঠান্ডা ঠান্ডা লেগে অবস্থা খুবই খুবই খারাপ হয়ে গিয়েছিল। বাট আলহামদুলিল্লাহ আমার মেহেদির কালার অসম্ভব পরিমাণ সুন্দর এসেছে, কারণ একদিনে এত সুন্দর কালার আসছে, বিয়ের দিন দেখতে পারবা আরো গাঢ় কালার হয় আমার হাতের মেহেদি। আর এখানে শেফা তো সবাইকে মেহেদি পরাই দিচ্ছিল, আর সবাই সেম টাইপের ডিজাইন করছিল, একটু পদ্ম টাইপের মান্ডালা ডিজাইন। আমি মনে করি বিয়ের মধ্যে ব্রাইডসমেডরা অনেক গর্জিয়াস মেহেদি হাতে দিলে না খুবই খ্যাতখ্যাতা লাগে। যত সিম্পলি হাতে মেহেদি দিবা ব্রাইডসমেডদের তত বেশি সুন্দর লাগে। তো যারা যারা অনেক সুন্দর সুন্দর মেহেদি বুকিং করতে চাও তারা কিন্তু মেহেদি আর্ট বাই শেফা পেজে বুকিং করে দিতে পারো। সবাই বসে বসে ওর কাছ থেকে মেহেদি পড়ছিল, আর এখানে আমি আর আয়শু দুইজন মিলে সুন্দর মতো ভিডিও ছবি তুলছিলাম। আয়শাও অনেক বেশি এনজয় করছিল সবার হাতে মেহেদি পরা দেখে। আর আমার মেহেদি প্রোগ্রামে ওরা সবাই মিলে ডিসাইড করেছিল সবাই হাতে ছোট্ট টাইপের মান্ডালা ডিজাইন করবে এবং সাইডে টিম ব্রাইড এই লেখাটা লিখবে। আর টিম ব্রাইড এই লেখাটা লেখার কারণে না সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল আর হাতটাও অনেক বেশি সুন্দর লাগছিল। অ্যান্ড মেহেদি প্রোগ্রামে আমার ভাবিরা, মামিরা, নানিরা সবাই অ্যাটেন্ড করেছিল, সবাই একটু একটু করে হাতে মেহেদি পরেছে। আর শেফা তো সবাইকে মেহেদি পরায় দিচ্ছে, আর কন্টিনিউয়াসলি সবাই অনেক অনেক ছবি ভিডিও করছিল। আর সবাই গ্রিন পরার কারণে না ছবিগুলো অসম্ভব সুন্দর আসছে। আর এই যে হচ্ছে শেফা, ওর থেকে তোমরা অনেক সুন্দর সুন্দর মেহেদি পরতে পারবা। অ্যান্ড জাস্ট দেখো টিম ব্রাইড লেখাটা দিয়ে কি সুন্দরভাবে আমি ওদেরকে একটা ভিডিও করে দিয়েছি। অ্যান্ড ভিডিওটা এত সুন্দর হয়েছে, আমি তো ভিডিও করে দেওয়ার পরে অনেক বেশি ফ্লেক্স নিচ্ছিলাম, দেখ কি সুন্দর করে তোদেরকে ভিডিও করে দিছি। তো সামনে যাদের প্রোগ্রাম আছে তারা কিন্তু এই আইডিয়াগুলা নিয়ে রাখতে পারো, অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও করা যায়। এবং মেহেদির জন্য কিন্তু মিতুরা হালকা করে একটু স্টেজ টাইপের বানায় ফেলছিল, এখানে সুন্দর সুন্দর ভিডিও ছবি আসছিল। একটু স্টেজটা কালারফুল বানাইছি, হলুদ, গোলাপি, সবুজ কালার কাপড় দিয়ে বানানোর কারণে ছবিগুলো অনেক ভালো আসছিল। আইশু অনেক বেশি অ্যাক্টিভ ছিল মেহেদি প্রোগ্রামের দিনে। আর এখানে দেখো শাহেদের ওয়াইফ লাবণী আমার বড় ভাবিকে হচ্ছে মেহেদি পরায় দিচ্ছিল। লাবণীও খুব সুন্দর মেহেদি পরায়, অনেকজনকেও মেহেদি পরায় দিচ্ছে, যেমন নানিকে তো একদম হাত ভরে ভরে মেহেদি দিয়ে দিচ্ছে। আমার নানি হচ্ছে মেহেদি ফ্রিক প্রচন্ড পরিমাণ। এন্ড দেখো আমার একটা ভাতিজা মাশাআল্লাহ এত বেশি সুইট, ওর সাথে আমরা সবাই মিলে মজা করছিলাম। এন্ড প্রোগ্রাম প্রোগ্রাম শেষ করে লাস্টলি আমি আমার ফ্রেন্ড উর্মির সাথে ভিডিও কলে কথা বলি, কারণ রাইট now ও এখন আমেরিকায় আছে, অনেকদিন হয়েছে ওর সাথে দেখা হয় না। তো সেদিন অনেক অনেক কথা বলেছি ওর সাথে।
অনেক বেশি মিসও করছিলাম, কারণ ও থাকলেও অনেক বেশি মজা হইতো। আলহামদুলিল্লাহ ও ওর হাজবেন্ড এবং বেবিদেরকে নিয়ে অনেক বেশি ভালো আছেন। আজকে ভ্লগটা এই পর্যন্তই। Thank you vlog দেখার জন্য। টাটা।